পকেটে রাখবো সেটা আমি রাখতে পারছি না।
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
Hello everyone, good morning, welcome to Dodo Modo Podo. আর আমি চলে এসেছি আবারও একটা রোদ ঝলমলে নতুন ভিডিও নিয়ে। ডোডো এখনও ঘুমাচ্ছে, ওকে এবার ডাকবো। ও টিফিনটা রেডি করে ফেলেছি আর এখন চা বানাচ্ছি।
সকালবেলা ঘুম থেকে উঠে রান্না বান্না প্লাস রেডি হওয়া আমার হয়ে গেছে, মানে রান্না বেশিটাই আমার হয়ে গেছে, আর রেডি তো আমি হয়েই গেছি, শুধু চুলটা আঁচড়ে নেবো আর সানস্ক্রিন লাগাতে হবে ওকেও। তো এখন আমি ডোডোকে রেডি করবো আগে। দুটো নয় না বাবা, একটা সানস্ক্রিন লাগিয়ে ডোডোকে রেডি করবো, তারপর আমি সানস্ক্রিন লাগাবো, তারপর বেরিয়ে যাবো। আর আজকে টিফিনে কি আছে বলো? তোমার টিফিন কোথায় গেল? ব্যাগে নিয়ে গেছো টিফিন? ও বাবা, টিফিন নিজেই ব্যাগে ভরে নিয়েছো? এই যে আজকে ডোডো টিফিনে আছে সাবু, মানে সাবুর খিচড়ি, এটা ডোডো খুব পছন্দ করে। স্পুনটাও ঢুকিয়েছো? স্পুনটাও দেখাবো? এই যে ডোডো নিজে নিজে স্পুন ভরেছে, ঠিক আছে? চলো তোমার সানস্ক্রিন লাগাতে হবে, দেখি।
ডোডো ঘুম থেকে উঠিয়ে আগে বাথরুমে চলে যায়, তারপর ফ্রেশ হয়ে ওকে আমি রেডি করিয়ে দিই আর একটু জল খেয়ে স্কুলে চলে যায়, আর কোনো খাবার খেতে চায় না স্কুলে যাওয়ার আগে। আর এখন ওকে স্কুলে পৌঁছে দিয়েছি, আমরা দুজনেই যাই ওকে স্কুলে ছাড়তে। আর এসে বাকি রান্নাটুকু সারলাম, সেরে আবার অচিন্তর সাথে আমি বেরিয়ে পড়ছি ওকে আনতে। যা চড়া রোদ, তাই মুখ ফুক বেঁধে একেবারে মাওবাদী সেজে চললাম আমি।
দশ টাকা পকেটে রাখবো সেটা আমি রাখতে পারছি না।
আমার কর মুখটা কেমন করলি কর, অটো খালি আছে কিন্তু বসবে না।
হ্যাঁ এবার তাহলে দেখ, আমার তো আরো জিনিস রয়েছে, ঘর ভাড়া রয়েছে, এগুলো টাকা তো দিতে হবে না ভাই।
দেখি মুখটা কর আমার কেমন করলি একটা।
এখন বললে তো হচ্ছে না।
হ্যাঁ খোলা আছে তো। কে এসছে? বাবা, জুতো খোলো। ডোডো স্কুল থেকে ফিরে সাইকেলে বসে পড়েছে, বাড়ির চটিটা পরে। আগে তো জামা প্যান্ট খুলতে হয়, ফ্রেশ হতে হয়।
দেখি খোল খোল, পুরো ঘেমে ভিজে গেছে, খোল আগে।
হ্যাঁ সব খুলে ফেলো স্কুলের।
ওই ন্যানটা পরবে না, বাড়ির ন্যান পরবে, ওটা স্কুলের ন্যান।
ডোডো আজকেও টিফিনটা কমপ্লিট করে আসেনি, আর বাড়িতে এসে এখন খেতে শুরু করে দিয়েছে। তো খিদে পেয়ে যায় তো স্কুলেই খেয়ে আসতে পারো, স্কুলে ভাল লাগে না খেতে? ঠোকে না, খাও আবার নাও, তোলো তোলো, মুখে নাও, মুখে আছে। আজকে কি ম্যাম ম্যাম কি পড়িয়েছেন? এদিকে তাকাও, কি পড়িয়েছেন? কি সিডি পিডি থিদি পিডি পড়িয়েছে? থিদি পিডি কি? এ বি সি ডি? ঠিক করে বলো কি? A B C D R one two একবার শোনাও দেখি।
তারপর তারপর বলো। আর ওই রাইমসটা পড়িয়েছে আর্লি টু বেড, কি বলো? আর্লি টু বেড পড়িয়েছে। এটা হচ্ছে আজকে ডোডো লাঞ্চের প্লেট, ভাত, ডাল, মশলা দিয়ে বিনস ভাজা, আর বুবুন এসছে, মা ওর ওর সাথে একটু তরকারি পাঠিয়ে দিয়েছে, তো এটা হচ্ছে একটা মিক্স তরকারি, একটু মাছের ডিম ভাজা আর একটু শসা পেঁয়াজ। খাবার সময় টিভি নয় ডোডো। দুপুর একটার সময় এখন ঝমঝমিয়ে বেশ বৃষ্টি নেমেছে, একটু ওয়েদারটা মনে হচ্ছে ঠান্ডা হচ্ছে আস্তে আস্তে।
জুতো খুলে দাও, জুতো খুলে দাও,
এ কি অবস্থা, এ কি ওর মাথাটা ওর মাথাটা ঢাকা দে।
জুতোটা খুলে দে।
আর তোদের চারই কি দরকার এই বৃষ্টিতে? দেখি ঘর টাকা, তাড়াতাড়ি আয়, চাউলটা ভিজছে অকারণে, আয় তাড়াতাড়ি। এখন বিকেল পৌনে পাঁচটা বাজে, ডোডো ঘুম থেকে উঠে গেছে। আমি নিজের জন্য এক কাপ চা বানাচ্ছি, আর এদিকে আমি বানিয়েছি পপকর্ন। এটা একটা ফ্যামিলি প্যাক ছিল, এক কুকার হয়েছে, এটা কিছুটা আমরা খাবো, কিছুটা রেখে দেবো। কি কি এটা খাবে আজকে? বানিয়ে দেবো তো আমি। এই যে ডোডো খাচ্ছে পপকর্ন আর আমার চা। ডোডো খাটে পড়ছে, তোলো, দুষ্টু না, বসো বসে খাও, ফিনিশ করো সব। আমাকে একটু দেবে? দাও, thank you. আজকে বৃষ্টি হয়ে বিকেলবেলা ওয়েদারটা একটু ভালো হয়েছে, তাই আমরা দুজনে হাঁটতে বেরিয়ে পড়েছি। হাই করো। কে ওই আন্টি কোথায় যাচ্ছে আমি কি করে জানবো? তুমি জিজ্ঞেস করো কোথায় যাচ্ছ আন্টি। এখানে কেউ আসেনি, যা একবার করে চলে আয়, যা। চলে গেছে, চলে গেছে। ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। দোদো চিলি, এই দেখ লঙ্কা ঝাল কিন্তু খুব ঝাল। আচ্ছা দাঁড়াও এক মিনিট শোনো, এক মিনিট আমার কথাটা শোনো। ওরে বাবারে সর্বনাশ হয়ে যাবে, দাঁড়াও আমি বলে নি। আজকে রাতে বানাবো চিলি গার্লিক নুডলস, তার জন্য আমি এই রসুনগুলো কেটে নিয়েছি, পেঁয়াজ লঙ্কা সব এবারে চপারের মধ্যে চপ করবো। কিন্তু এই মহারাজা এসে সব কাজ বিগড়ে দিচ্ছে আমার। ডোডো এটা হাত দেওয়া যাবে না, এটা খুব ধার, এটা খুব ধার জিনিস। দাঁড়াও দাঁড়াও বন্ধ করে দিই, দাঁড়াও দাঁড়াও, না বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করে দাও। ওইটা হাত নয় ডোডা।
হ্যাঁ বন্ধ থাক থাক, গুড জব গুড জব থাক। আর এই যে আমার ছোট্ট হেল্পার হেল্প করছে আমাকে, তো মনে হচ্ছে ছিঁড়েই চলে যাবে এবার। মুখটা দেখি, জিভটা ঢোকা, জিভটা কেন বেরিয়েছে? হয়েছে হয়েছে হয়েছে, ছেড়ে দাও।
মা দূরে
আমার সব চপ করা হয়ে গেছে, এখন করবো না আমি রান্নাটা, কিছুক্ষণ পরে করবো। তো এটা একটু কেটে রাখলাম, কাজটা এগিয়ে রাখলাম। আর ওদিকে ডোডো খেলা করছে।
ডিম
চলো খোলো খোলো খোলো, মিমি এসছে বোধহয়, চলো দেখো কে এসছে।
মিটি মিটি
রাখছি। হ্যাঁ,
ওই দেখ বলছে মিষ্টি এনেছিস। সে ডোডোর মিমির মাথা খারাপ হয়ে গেছে, এইচ এন এম থেকে এক গাদা শপিং করে এসছে, বেকার বেকার অকারণে। দাঁড়া সব ফেলছিস কেন?
অকারণে নয়।
দেখা এখন কি আছে বল, কি জন্য এতগুলো, কি জন্য? আর এরকম একটা সেম ওর আছে, সেটা তুই এনেছিস। দেখি ডোডো, একটা ওর অলরেডি পরা হয়ে গেছে, দেখি কেমন লাগছে দেখাও।
ভালো লাগছে,
জেন্টালম্যান লাগছে একদম।
কিন্তু তো হারকাতগুলো একটু জেন্টেলম্যানের মতো নয়। খুলে দিচ্ছি কাগজটা, আগে বলো কাগজ।
কাকটা কাকটা কাকু
হ্যাঁ, কাকরটা নয়, কাগজটা, পুরোটা নয়, একটু মাকে দিতে
কি খাচ্ছ ওটা? ও
একটু
আচ্ছা আচ্ছা ঠিক আছে, একটু আমাকে দাও, একটু আমাকে দাও, দাও একটু দাও, কেটে দাও। হ্যাঁ thank you.
দিয়েছো, গুড বয়।
এখন আমি চলে এসেছি পাস্তা বানাতে। আর এগুলো তো আমি আগেই কেটে রেখেছিলাম, এখন জল ফুটছে, প্যাকেটটা কেটে এখন জলের মধ্যে দিয়ে দেবো।
ভালোভাবে এখন পাস্তাটা সিদ্ধ হয়ে গেছে, এটা আমি জল ঝরিয়ে নিয়ে তারপর একটু ঠান্ডা জলে ধুয়ে নেব। কড়াইয়ের মধ্যে বাটার আর তেল আমি মিক্স করে দিয়েছি। এখন কাঁচা লঙ্কা আর রসুনের কুচিগুলো দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে লাল লাল করে ভেজে এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচিটা।
পেঁয়াজটা আমার ভাজা হচ্ছে, আর আমার মনে হচ্ছে পাস্তা অনেকটাই বেশি হয়ে গেছে, তাই এতটা আমি সরিয়ে রাখলাম, মানে দুদিনের হয়ে যাবে সেরকম পাস্তা হয়েছে। আর সিদ্ধ করার পর এতটা বেড়ে যাবে আমি বুঝতে পারিনি। পেঁয়াজ রসুনটা ভাজা হচ্ছে, আর আমি সব রকম সস একসাথে মিক্স করছি, একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। পেঁয়াজটা ভালো রকম ব্রাউন ব্রাউন হয়ে গেছে, তো এবার সসটা দিয়ে দিচ্ছি। খেয়ে বলো, প্রথমবার ট্রাই করলাম, কেমন হয়েছে?
ওকে, আশা করি ভালোই হয়েছে।
দাদা তুমি খাবে? দেবো তোমাকে? আনবো?
তোরা খাবে? দাঁড়া, বড় মাকে দিচ্ছি।
ঝালটা একটু কমই দিয়েছি ডোডোর জন্য, খাবে বলে।
ও ঠিক আছে, ভালো হয়েছে।
ওরকম করলে খাইতে, ওরকম করলে কিন্তু গলা আটকে যাবে, খেতে পারবে না। বসো আমি আনছি।
আচ্ছা।
গেল না, আমি তো খেতে পারি না।
পাস্তাটা খেতে এত ভালো হয়েছিল, অচিন্ত আর বুবুন এত ভালো রিভিউ দিয়েছে যা আমার কল্পনার অতীত ছিল। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, তবে তোমরা শেষ অবধি দেখতে থাকো, Dodo কি বললো সেটাও শুনে নাও।
হয়নি ভালো?
আরে
কি হয়েছে?
পরে দিয়েছো তুমি?
তো খুব অনেক কিছু বলে
আর তুমি স্ক্রিনশটটা দিয়েছো আমি।
আর একবার বলো।
বন্ধু দেখা দেখা
না, আমার পেট ভরে গেছে, তুমি খাও।
না
কেমন হয়েছে খেতে বলো।
মানুষ খেতে বলেছে বাবা
ভালো খেতে বনা কথা তাই কেন মনে দেবো?
বলো একটু স্পাইসি হয়েছে বলো।
কম পাইছি হয়েছে।
কম স্পাইসি হয়েছে? আরো বেশি স্পাইসি চাই।